গান করো। শওকত ভাই, শওকত ভাই একটা মানে গায়িকা আপনি নিয়ে আসতে পারতেন। আমাকে তো মমতা দি তিন বছর আগে বলেননি যে সায়নী তোমায় গিয়ে গিয়ে গান গাইতে হবে, কিন্তু এখন যখন বলছে মায়েদের জন্য এটুকু করাই যায়, তাই না মা? হয়ে আমার নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, নবরস বিহারী নিতাই খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য রস বিহারী নিতাই খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। ওই আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত্য কল্প তরু নিতাই প্রেম দাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় গুরু, গুরু সহায়। ভালো থাকো মা, খুব ভালো থাকো সবাই, মমতাদির পাশে থাকো। কঠিন লড়াই আছে অনেক, আমরা লড়ে নেব, আমরা দেখে নেব, আমরা বুঝে নেব মা। তোমরা যদি সঙ্গে থাকো। মোদিজিকে এটাই বলতে চাই যে মানা के आप हमारे सामने आप हैं, कि माना कि आप में बहुत दम है, कि माना कि आप में बहुत दम है, लेकिन मोदी जी इस बार आपके सामने हम हैं, हम हैं, हम हैं। খেলা হবে, মা বোনেরা খেলবে, জোট বেঁধে খেলবে। তাই পয়লা জুলাই, এই জুন ভুলে গেছি, তাই পয়লা জুন আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতা দিকে ভোট দিন, তৃণমূলে ভোট দিন। হবে না গো কোনো ভুল, জিতবে শুধু তৃণমূল, ঠান্ডা ঠান্ডা কুল কুল, জিতবে শুধু তৃণমূল। ঠিক আছে, ভালো থাকবেন মা, নিজেদের জন্য একটা জোরে হাততালি দিয়ে দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। সকল সিনিয়র লিডারশিপ যারা এখানে উপস্থিত আছেন, শওকত ভাইকে কি বলবো আলাদা করে, তাছাড়াও যারা প্রত্যেকে নির্বাচিত জনপ্রতিনিধি থেকে আমাদের সাংগঠনিক কর্মীরা, সকলকে অনেক ধন্যবাদ জানাই। বামনঘাটার মা মাটি মানুষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস কর্মীরা জিন্দাবাদ, মা বোনেরা জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই মিলে একবার আমাদের দিদিকে, দিদির জন্য একবার জোরে হাততালি হোক। আমাদের যাদবপুর লোকসভা।